নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি পূজা স্পেশাল শুধু মাংস আর ভাত। এটা আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর চাটনিটা আমার তৈরি করা ছিল সেটাই দিয়েছি, আপনারা যে কোনো চাটনি তৈরি করে নিতে পারেন। খুব সহজেই এই খাসির মাংসের রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এটা সপ্তমী, নবমী বা অন্য কোনো দিনও মাংস আর ভাত তৈরি করলে খেতে পারেন তৈরি করে। এখানে আমি এক কিলো মাংস নিয়ে নিয়েছি। আর মাংসে অনেক সময় লোম থাকে, সেই লোমগুলো বেছে নিতে হয় বা ছাল থাকলে ছালটা ফেলে দিতে হয়। এইবার আমি পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এখন আমি মাংসটা ম্যারিনেট করে নেবো। তার জন্য এক চামচ লবণ নিয়ে নিলাম আর দু চামচ চায়ের চামচের হলুদের গুঁড়ো নিয়ে নিলাম। আমি এখানে এক চামচ রেড চিলি পাউডার নিয়েছি, আপনারা ঝাল বেশি খেলে বেশি করে একটু নিতে পারেন। নিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচের মতন জিরে গুঁড়ো। আমি এখানে দু চামচ ভিনিগার নিচ্ছি, আপনারা টক দই বা লেবুর রস দিয়েও ম্যারিনেটটা করতে পারবেন। নিয়েছি পঞ্চাশ গ্রামের মতন সর্ষের তেল। এটা দিয়ে আমি গুঁড়ো মশলাটা সব কিছু মাখিয়ে নেব। ভালো করে আমি মেখে নিচ্ছি। সব কিছু মশলা দিয়ে মেখে আমি আধ ঘন্টার মতন ঢাকা দিয়ে ম্যারিনেট করতে রাখলাম। আমি কুকারটা বসিয়ে দিয়েছি আর কুকারের মধ্যে পঞ্চাশ গ্রামের মতন সাদা তেল নিয়ে নিলাম। আপনারা এখানে মাস্টার অয়েল ব্যবহার করতে পারেন, আমি রিফাইন অয়েল ব্যবহার করলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচের মতন সাদা গোটা জিরে আর তিনটে তেজপাতা, একটা দালচিনির টুকরো আর চারটে ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি আর লবঙ্গ তার সাথে নিয়ে নিয়েছি চারটে।
হ্যাঁ, আর দারুচিনি,
এইবার পেঁয়াজটা দিয়ে এর মধ্যে ভেজে নেব। গরম তেলে পেঁয়াজটা দিয়ে দিলাম, বাকি পেঁয়াজটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি রং হওয়ার জন্য গরম তেলে, আর লবণ একটু ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি। আর দিচ্ছি রসুন পেস্ট দু চামচের মতন, আর এই রসুনটা আমি শিলেতে বেটে নিয়েছি। দু চামচ রসুন আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। আর দিচ্ছি আদা তিন চামচের মতন, বড় চামচের ভর্তি ভর্তি করে তিন চামচ আদা নিয়ে ভালো করে কষে নেব।
পেঁয়াজ।
রসুন আর আদাটাও ভালো করে ভেজে নিলাম তেলের মধ্যে মাঝখানে দিয়ে। এরপর দিয়ে দিচ্ছি জিরে বাটা দু চামচের মতন। এটাও আমি শিলে বেটে নিয়েছি, দুটো বাটা তিনটে বাটাই আমি শিলে বেটে নিয়েছি, রসুন আদা আর জিরে বাটাটা। পেঁয়াজ আদা রসুনটা কষা হয়ে গেছে। আমি ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। আর শিলে বেটে নিয়েছি রসুন আদা আর জিরে, এই বাটা মশলাটা দিয়ে মাংসটা করে একদিন খেয়ে দেখবেন। মাংসটা ভালো করে নাড়াচাড়া করে দশ মিনিট ঢাকা দিয়ে মিডিয়াম গ্যাসে রেখে দেবো। আর মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে কষে নেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে আমি একটু ক্যাপসিকাম আর টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখনই গরম মশলা, সামান্য একটু গরম মশলা হাফ চামচের মতন দিয়ে দিলাম, আর হাফ চামচ ঘি দিয়ে সব কিছু দিয়ে কষে নেব। নাড়াচাড়া করে মাংসটা আমি ভালো করে কষে নিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে মিডিয়াম গ্যাসে মাঝে মাঝে নেড়ে দেবেন, আর এতে জলটা তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে, কষাটাও খুব ভালো হবে। জলটা অনেকটা শুকনো হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে কুড়ি মিনিট কষে নেব। আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি, মিনিট কুড়ি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে খুব সুন্দরভাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতন টমেটো সস, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। টমেটো সসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাংসটা কষে নিলাম। এর মধ্যে হালকা গরম জল দিয়ে দিলাম। আর আমি যখনই মাংস করি কুকারেই মাংস করি, আমি কড়াতে করি না। জলটা দিয়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে লবণ দিয়ে দিচ্ছি আড়াই চামচ। ম্যারিনেট করার সময় আমি এক চামচ লবণ দিয়েছিলাম, আর লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। মাংসটা আমি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। এইবার কুকারের ঢাকাটা দিয়ে পাঁচ থেকে ছটা সিটি দিয়ে গ্যাসটা বন্ধ করে রাখবো। মাংসটা আমার তৈরি হয়ে গেছে, আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। ঠিক এইভাবে এই রকম করে মাংসটা তৈরি করে ভাত দিয়ে খান, খুবই ভালো লাগবে। আমি একটু ভাতের থালাটা সাজিয়ে নিয়েছি লঙ্কা লেবু দিয়ে, আর মাংস আর চাটনিটা আমার ঘরেতেই ছিল, সেটা আমি দিয়ে সাজিয়ে নিলাম। এই খাসির মাংসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, comment করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।